অফিসারই সবাই জানিয়েছে যে স্যার এবার কিন্তু ছবি দেখতে চাই, একসাথে ছবি দেখবো আমরা।
মহা ধুমধাম করে শাকিব খানের বাড়িতে ঈদ উদযাপন করছেন অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় শাকিব খান। সেই সঙ্গে যুক্ত হয়েছে শেহজাদ খান bir. শাকিব খানের বাড়িতে প্রচুর সালামি পেল আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান bir. বুবলিও আব্রাহাম খান জয়কে সালামি দিয়েছে। এই প্রথম পঞ্চাশ হাজার টাকা সালামি দিল আব্রাহাম খান জয়কে বুবলি। এদিকে এতগুলো নতুন টাকা আব্রাহাম খান জয় পেয়ে ভীষণ খুশি হলো। আন্টিকে জড়িয়ে ধরে বলল, আন্টি thank you, আমি এতগুলো টাকা দিয়ে কি করব? বুবলি বললেন, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই কিনবে, চকলেট কিনতে পারো, আইসক্রিম কিনতে পারো, খেলনা কিনবে, তোমার যেটা মনে আসে তুমি সেটাই কিনবে। অপু বিশ্বাস উপর থেকে দেখছিলেন বুবলি আব্রাহাম খান জয়কে টাকা দিচ্ছে। এদিকে শেহজাদও অপু বিশ্বাসের কাছেই ছিল। শেহজাদকেও অপু বিশ্বাস ভাবলো, বুবলি যেহেতু আব্রামকে টাকা দিয়েছে তাহলে তাকেও তো টাকা দিতে হবে। এদিকে অপু বিশ্বাস তাড়াহুড়া করে চলে এসেছে, ব্যাগে শুধু কার্ড রয়েছে, ক্যাশ টাকা নেই। শেহজাদকে সে কি করে টাকা দিবে? অপু বিশ্বাস শাকিব খানকে টেলিফোন করে উপরে ডাকলেন, বললেন, আমাকে এক লক্ষ টাকা দাও, আমি তোমাকে এটা বাড়িতে যেয়ে ব্যাক করব। শাকিব খান অপু বিশ্বাসকে বললেন, মাত্র এক লক্ষ টাকা চাচ্ছ, আবার এটা তুমি ব্যাক করবে কেন? তুমি তো এটা এমনিতেই নিতে পারো। অপু বিশ্বাস বললেন, না, আমি এটা এমনিতেই নিতে পারি না, কারণ এটা আমি একজনকে দিব, এটা আমি তোমার কাছ থেকে ধার হিসেবে নিচ্ছি। শাকিব খান জিজ্ঞেস করলেন, তুমি কাকে টাকা দিতে চাও? অপু বিশ্বাস বললেন, শেহজাদকে দেব, আমি ভুলে ক্যাশ টাকা আনতে পারিনি, কিন্তু বুথ এখনো অনেক দূরে, আশেপাশে কোনো বুথ নেই, যাওয়ার পথে আমি টাকাটা তুলে তোমাকে দিয়ে দেব, আমাকে এক লক্ষ নতুন টাকা দাও না প্লিজ। শাকিব খান অপুকে বলে, এত রিকোয়েস্ট করার তো কিছু নেই, হ্যাঁ অবশ্যই আমি তোমাকে টাকা দিচ্ছি। মায়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে আসলেন শাকিব খান। সেই টাকাটা অপু বিশ্বাসকে দিলেন। অপু বিশ্বাস সেই টাকাটা নিয়ে গেলেন নিচে। বুবলি যেন বিষয়টি না জানে এমনটি অনুরোধ করলেন অপু বিশ্বাস। শাকিব খান বলেন, সবকিছু কি আমি সবাইকে বলে বেড়াই নাকি? তুমি এটা নিয়ে একদম চিন্তা করবে না, আমি এসব কথা বলবো না।